বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো Facebook এ নাম চেঞ্জ করার ভিডিও। তো দেখো, Facebook এ নাম চেঞ্জ করা খুবই সোজা। দেখো আজকে Facebook এ কি করে নাম চেঞ্জ করতে হয়। দেখো, এই হচ্ছে ইন্টারফেস, এখানে লেখা আছে সৌভিক হালদার। দেখো, এটাকে চেঞ্জ করে দেখাবো। দেখো, দেখাচ্ছি কীভাবে যেতে হয়। প্রথমে যাবে একদম ডান দিকে থ্রি ডটে, সেখান দিয়ে সেটিংয়ে যাবে। সেটিং দিয়ে এই যে সি মোর অ্যাকাউন্ট সেন্টার আছে, এটাতে টাচ করবে। দেখে নাও, এটা দিয়ে উপরে দুটো আছে প্রোফাইল, প্রোফাইলে চলে যাবে। প্রোফাইল দিয়ে নিচেটা ইনস্টাগ্রাম ঢুকে দেখে নিচ্ছি ওটা অন আছে কি, ওটা অফ করে দিতে হবে, না হলে ওটাতেও নাম চেঞ্জ হয়ে যাবে। সেই জন্য Facebook এ প্রথম গেলাম। দেখে নাও, এখান দিয়ে Facebook এ ঢুকবে। এই হচ্ছে ফেসবুক, সৌভিক হালদার, ওখানে ঢুকে গেলাম। এবার ওখান দিয়ে নেম, এই হচ্ছে নেম দেখো সৌভিক হালদার। হচ্ছে সৌভিকটাকে চেঞ্জ করবো, দেখো সাগর লিখবো, ঠিক আছে। দেখে নাও SAGAR, দেখো লিখে দিয়েছি সাগর। হালদার যেরকম আছে সেরকমই থাক, চেঞ্জ করবো না, ওটা থাক। এবারে দেখাবো সেভ করা। এটা হয়ে গেল। এবার দেখো নিচেতে যেটা আছে ওটা হচ্ছে সেভের অপশান, নীল হয়ে আছে যেটা, ওটাতে টাচ করব। দেখে নাও, ওটাতে টাচ করলে সেভ হয়ে যাবে। এই হচ্ছে দুটো নাম এসছে, হালদার সাগর, সাগর হালদার। তো উপরেরটাই রাখবো, সেই জন্য চেঞ্জ সেভ করে দিলাম। এবার দেখো অ্যাকাউন্ট দিয়ে বেরিয়ে যাব। দেখে নাও, সৌভিক হালদার তো লেখা আছে, টাচ ইন্টারফেস। এবার দেখো এই সৌভিক হালদার আছে, ফের টানবো উপর দিয়ে, কারণ সবে চেঞ্জ হয়েছে তো ওই জন্য আসছে না। এমনি ফেসবুক কেটে ব্যাক করে ঢুকলে চলে আসতো নাম। দেখে নাও চলে আসবে নাম। এবার দেখেছো চলে এসেছে সাগর হালদার। আর একটাভাবে ওই নামের পাশে সৌভিক লিখে দেখাবো আবার। দেখে নাও কীভাবে করব। দেখে নাও Facebook এ ফের টাচ করে ঢুকে গেলাম, এই নামের অপশান, নামে ক্লিক করব। এখানে দেখো change other name, other of name লেখা আছে, সেখানটাতে ঢুকবো। সেখানটাতে ঢোকার পরে দেখো শো অ্যাট, এখানে হচ্ছে কোন নামে সেভ করব সেটা করতে হবে। উপরে আমি সেভ করে দিচ্ছি নেম অফ টাইপে আদার নেম। এবার এখানে লিখব সৌভিক, এই লিখে দিয়েছি। এটা show at top of profile, মানে ওটাতে টাচ করলে তারপর প্রোফাইলে শো করবে, এরকম আমি ক্লিক করে নিয়েছি। নয়তো যদি অফ থাকতো তাহলে সেভ হতো না। এবার আমি সেভ করে দিয়েছি। এবার দেখো সাগরের পাশে সৌভিক চলে এসেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এইভাবে তোমরা নাম চেঞ্জ করে নিতে পারো সবচেয়ে সহজ উপায়ে।